প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেব্রুয়ারি মাসে আপনারা কী কী সবজি চাষ করতে পারবেন তারই বিস্তারিত বর্ণনা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাই মূল ভিডিওতে, যেখানে আপনাদের সাথে শেয়ার করি কী কী সবজি ফেব্রুয়ারি মাসে চাষ করা যায়। প্রথমেই যে সবজিটির কথা বলবো সেটা হচ্ছে ঝিঙে। ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনার শীত কমে যায়, গরমের হালকা হালকা ভাব চলে আসে। তো আপনারা যদি এই ফেব্রুয়ারি মাসে ঝিঙে চাষ করেন তাহলে কিন্তু মার্চ এপ্রিলে সেখান থেকে আপনারা ভালো মানের ফল আপনারা সেখান থেকে পাবেন। তো আমি কয়েকটি ঝিঙের জাত এখানে শেয়ার করলাম, আপনারা সেখান থেকে উন্নত মানের একটি জাত বাজার থেকে এনে আপনার জমিতে আপনারা মাচার পদ্ধতিতে আপনারা চাষ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে যে সবজির কথা শেয়ার করব সেটি হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা কিন্তু একটি গ্রীষ্মকালীন ফসল। আপনারা ফেব্রুয়ারি মাসে চিচিঙ্গা চাষ করতে পারেন। মাচা তৈরি করে আপনারা আপনাদের জমিতে হাইব্রিড জাতের বিভিন্ন ধরনের জাত পাওয়া যায়। আমি আপনাদের জাতগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে উন্নত মানের বাজার থেকে উন্নত মানের জাত সংগ্রহ করে আপনার জমিতে রোপণ করতে পারেন। তারপর আপনাদের সাথে যে সবজিটির কথা শেয়ার করব সেটি হচ্ছে চাল কুমড়া। আমরা অনেকেই বাসা বাড়ির ছাদেও এটি চাষ করতে পারি অথবা মাচা তৈরি করেও আমরা এটি চাষ করতে পারি। আপনারা চাল কুমড়ার মধ্যে বিভিন্ন জাত বাজারে পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে জুপিটার, জালিরাস, ভেনাস, গ্যালাক্সি, দুরন্ত, জালালি, এই ধরনের উন্নত মানের জাত থেকে যে কোনো একটি জাত আপনারা বাজার থেকে এনে আপনার জমিতে রোপণ করতে পারেন। এটাকে অনেকে জালি নামে পরিচিত, অর্থাৎ জালি হিসাবে অনেকে গ্রামের ভাষায় এটাকে জালি জালি বলে। তারপর আপনাদের সাথে যে জাতের কথা শেয়ার করবো সেটা হচ্ছে দুলদুল, অর্থাৎ পোলতা, অনেকেই পোলতা বলে বা দুলদুল বলে। আপনারা এই পোলতার জাতটি এই ফেব্রুয়ারি মাসে রোপণ করতে পারেন। পোলতার মধ্যে অনেকগুলো জাত পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে আপনার কর্ণফুলী, ফুজিয়ান, আরতি, বিভিন্ন ধরনের জাত পাওয়া যায়। বাজার থেকে উন্নত মানের একটি জাত এনে আপনার জমিতে আপনারা রোপণ করতে পারেন। তারপর আপনাদের সাথে শেয়ার করব যে মরিচ, আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসে মরিচ চাষ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের জাত পাওয়া যায়, আপনারা সেখান থেকে বারো মাসে মরিচও পাওয়া যায় এবং হচ্ছে বাড়ি ওয়ান, আপনার বাড়ি টু, বাড়ি থ্রি, বিভিন্ন ধরনের উন্নত মানের জাত আপনারা বাজার থেকে আনতে পারবেন এবং আপনার জমিতে রোপণ করতে পারেন। তারপর আপনাদের সাথে যে জাতটির কথা শেয়ার করব, আপনারা ডাঁটা চাষ করতে পারেন। বিভিন্ন জাত পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে Shrabani, Suphala one, Panna, red tower, red army, Laboni, Bhutan, এই জাতগুলোর মধ্যে যে কোনো একটি উন্নত মানের জাত আপনারা জমিতে রোপণ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে এখন যে সবজিটির কথা শেয়ার করব সেটি হচ্ছে টমেটো। আপনারা ফেব্রুয়ারি মাসে টমেটো চাষ করতে পারেন। টমেটো চাষ করলে মার্চ এপ্রিলের দিকে আপনারা আপনার জমি থেকে অনেক ফল আপনারা পেতে পারবেন। বাজারে বিভিন্ন ধরনের টমেটো জাত পাওয়া যায়, আপনারা সেখান থেকে উন্নত মানের জাত এনে আপনার জমিতে রোপণ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম ফেব্রুয়ারি মাসে আপনারা কী কী সবজি চাষ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।